শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক, ছাত্র জীবন থেকে আমার বন্ধু মানুষ, তাকে নিয়ে কি নাটক করেছিল আপনারা জানেন। এমনি ভাবে আমাদের এই গুনবী সাহেব আছেন, মুফতি হারুন ইজহার সাহেব, আল্লাহ তাকে জাযা খায় দান করুন, আমিন। আমার অত্যন্ত মহাব্বতের মানুষ, সেজন্য আজকে এখানে এসেছে। ভাইরা আমার, যে কথা বলছিলাম, এই যে ইসলাম ধ্বংসের চক্রান্ত, হেফাজত ওলামায়ে কেরামদের বিরুদ্ধে দুর্নীতি দমনকে আগিয়ে দিয়েছে। আমি জেলখানায় বসে অনেকের থেকে শুনেছি, তখন যারা জেলে ছিল, আমার তো কোনো অ্যাকাউন্টই নেই, তো দুর্নীতি দমন তালাশ করবে কি করে? গুরু সাহেবও বোধহয় এরকমই বলছিলেন, কারো অ্যাকাউন্ট নেই, এদের নামে দুর্নীতি দমন কমিশন তল্লাশি করা শুরু করে দিয়েছে। এগুলো দুর্নীতি দমন কমিশন নয়, ইসলাম দমন কমিশন তৈরি করে বাংলাদেশের ওলামায়ে কেরামদেরকে কলঙ্কিত করার চক্রান্ত করা হয়েছে। কিন্তু আল্লাহ তো দেখেন, ওরা যত রকমের চক্রান্ত শুরু করেছিল, আল্লাহ তাআলা তাদের সকল চক্রান্তের জালগুলোকে মাকড়সার জালের মতো ছিন্ন ভিন্ন করে দিয়ে উলামায়ে কেরামদেরকে আবার ময়দানে আসার তৌফিক দান করেছে। শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহিল্লাযী নাজ্জানা মিনাল কওমিজ জালিমিন। ও আল্লাহ, আমরা সকলেই তোমার দরবারে শুকরিয়া আদায় করছি। তুমি যদি এই জালেমের বিরুদ্ধে আমাদের সাহায্য না করতে, তুমি যদি আমাদেরকে মুক্ত না করতে, এই জালেম শাহীর হাত থেকে আমাদেরকে মুক্ত করার কোনো শক্তি ছিল না। মুক্ত করে।